আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চড়ুই ভাতি করেছি বাসায়, মানে খুবই একটা মজার একটা ব্যাপার ছিল। তো আজকালকার বাচ্চারা তো চড়ুই ভাতি কী জিনিস সেটাই জানে না। ছোটোবেলায় এরকম চড়ুই ভাতি আমরা কম বেশি সবাই খেলেছি। তো যাই হোক, আজকে খুব স্পেশাল একটা রান্না করেছি আমি। সেই স্পেশাল রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। সেটার জন্য আমি প্রিপারেশন নিয়ে নিচ্ছি সিল করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এখন এটা যে যে জিনিসটা আমি রান্না করেছি এটা হচ্ছে গিয়ে আপনার মোরগ। মোরগ দেখতেই পাচ্ছেন, পা গরম মশলা দিয়েছি, পেঁয়াজ কুচি দিচ্ছি। তারপরে কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এইভাবে অবশ্যই বাসায়, এখানে হচ্ছে শুকনা মরিচ এবং হচ্ছে আপনার রসুন ওইটা পেস্ট দিয়েছি। তারপরে দিয়েছি জিরা পেস্ট, দিয়েছি আদা, দিয়েছি হচ্ছে টক দই, আর দিয়েছি হচ্ছে বাদাম। তো সবগুলো একসাথে উপকরণ দিয়ে আপনার সুন্দর করে মেখে নিব। আর এখানে হচ্ছে আপনার শুকনা যেই নর্মাল মশলাগুলো আছে, হলুদ, ধনিয়া এবং হচ্ছে মরিচ, তো ওগুলাকে একসাথে পানির সাথে মিক্সড করে দিয়েছি যেন একটু মানে বাটা মশলার ফ্লেভার পাই সেই জন্য। তো তো এখানে দিয়েছি হচ্ছে আপনার আস্ত রসুন কোয়া, আর দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। এই রান্নাটাতে এইভাবেই করবেন আপনারা, দেখবেন অনেক মজা হবে। তো আপনার মাখানোর পরে মনে হচ্ছিল যে মরিচের পরিমাণটা একটু কম পড়েছে, সেজন্য মরিচ, ধনিয়া আর হলুদ আর একটু দিয়েছি। তো পরিমাণটা এটা আপনার নিজের মতো করে আপনি যেভাবে রান্না করবেন, কি পরিমাণে রান্না করছেন মাংস সেইভাবেই আপনি দিবেন। তো এখানে আমার দিয়ে দিয়েছি হচ্ছে তেল, তেলটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন আমি দিয়েছি হচ্ছে ধনেপাতা কুচি। আমি ঠিক যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে আপনারা একটা শাহি মানে রান্নার ফ্লেভার পাবেন আর কি। তো যাই হোক, রান্নাটা কিন্তু অনেক মজা ছিল, মাংসটা অনেক মজা ছিল। দেখতেই পাচ্ছেন সিল করার জন্য আমি সুন্দর করে আটাটাকে পানি দিয়ে গুলিয়ে তারপরে পাত্রের উপরে দিয়ে দিচ্ছি সুন্দর করে। বারবার করে পড়ে যাচ্ছিল, সেজন্য একটু ড্রাই করে নেওয়া ভালো পাতিলটা, কিন্তু আমি শুধু জাস্ট এমনিতে হাত দিয়ে মুছে নিয়েছিলাম, যার জন্য পড়ে যাচ্ছিল। এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রেডি করে ফেলেছি। এখন আমি হাই হিটে দশ মিনিট রাখবো, দেন আমি তাওয়া আর উপরে দিয়ে হাফ অ্যান আওয়ারের মতো রেখেছি একদম লো ফ্লেমে। তারপর দেখতেই পাচ্ছেন আধা ঘন্টা পর চলে আসছি আমি, একদম আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন আমি একটু সস দিয়েছি, জাস্ট সসটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আমার রান্না কিন্তু কমপ্লিট। জাস্ট এখন আমি শুধু সার্ভিং ডিশে নামাই নিব। দেখেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা এইভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই শাহি শাহি যে বলেছি এটা কি সত্যি না মিথ্যা। তো এই তো, তারপরে আমরা খাবার দাবার নিয়ে বসে পড়লাম। এখানে ছিল বেগুন ভাজা, ছিল করলা ভাজা, ছিল আপনার ডাল, আর এই যে শাহি মোরগ আর পোলাও। এই তো, তারপর কোল্ড ড্রিঙ্ক ছিল, সালাদ ছিল, লেবু ছিল, সব মিলিয়ে একাকার। তো আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, মজা করলাম, সবাই খেলাম, ফ্যামিলির সাথে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।